সন্দেশখালীর ঘটনার মাস্টারমাইন্ড শেখ শাহজাহান এখনও বেপাত্তা, তদন্ত চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলছেন, কোনো মন্তব্য করব না।
Matter is under investigation. I don't have any comments. Matter is under investigation. I don't have any comments.
হামলার ঠিক আগে শেখ শাহজাহানের সঙ্গে মোবাইল ফোনে ইডি আধিকারিকদের কথা হয়েছিল। রেশন দুর্নীতি তদন্তে কেন্দ্রীয় এজেন্সি তার বাড়ির দুয়ারে এই কথা শোনা মাত্রই ফোন কেটে দেন শেখ শাহজাহান। তার আরেকটি ফোন অনবরত ব্যস্ত ছিল। দুটি মোবাইল ফোনের টাওয়ার লোকেশনই দেখাচ্ছিল তৃণমূল নেতা রয়েছেন বাড়ির ভেতরেই। পুলিশের কাছে চাঞ্চল্যকর অভিযোগ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় এজেন্সির দাবি, তৃণমূল নেতার দুটি মোবাইল ফোন। শুক্রবার মোবাইল ফোনে শেখ শাহজাহানকে তার বাড়িতে তল্লাশিতে এসেছেন বলে জানান ইডি আধিকারিক। আর এরপরই ফোন কেটে দেওয়া হয় বলে অভিযোগ। আর তারপর ইডির ওপরে হামলার ঘটনা ঘটে। ইডির অভিযোগ, সেই সময় শেখ শাহজাহানই ফোন করে তার অনুগামীদের উস্কানি দেন। 2-3 মিনিটের মধ্যে 28 বার ফোন করেছিলেন শেখ শাহজাহান। ফোন কলের রেকর্ড রয়েছে, আদালতে দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
সন্দেশখালীর ঘটনার পর 6 দিন কেটে গেছে, কেন এখনো বেপাত্তা শেখ শাহজাহান? সেদিনের ঘটনায় যারা অভিযুক্ত, কেন তাদের বিরুদ্ধে লঘু ধারায় মামলা রুজু করলো পুলিশ? এমনই একাধিক প্রশ্ন তুলে আজকে বিজেপির রাজার থানা ঘেরা অভিযান ছিল এবং যেখানে প্রথম পুলিশি ব্যারিকেড ভেঙে এগিয়ে যায় সেই মিছিল এবং এরপর থানার 100 মিটারের মধ্যে চলে আসেন বিজেপি কর্মী সমর্থকেরা এবং সেই সময় তুমুল ধস্তাধস্তি শুরু হয়।
পাগলের মতো কথা। শেখ শাহজাহানের ছবি দেখা গেছে শুভেন্দু অধিকারীর সঙ্গে। শুভেন্দু নিশ্চয়ই তার ঘনিষ্ঠ, শুভেন্দু বলতে পারবেন। এই অভিযোগটাও তো আসছে যে শেখ শাহজাহানকে বিজেপিতে যোগ দিতে বলা হয়েছিল, তিনি যোগ দেননি, সেই জন্য প্রতিহিংসা পরায়ণভাবে তার উপরে পরিকল্পিত চক্রান্ত করে একটি দৃশ্যের অবতারণা করে তাকে টার্গেট করা হচ্ছে, এই অভিযোগও তো আসছে। ফলে একতরফা তার বিরুদ্ধে অভিযোগগুলোর পাশাপাশি তার মুখ থেকেও তো অনেক কিছু শোনার অবকাশ রয়েছে।
এরকম নাটক মাঝে মধ্যেই করছে, হাত পা ছুটছে। অনেক বাচ্চা ছেলে এরকম হয়, দেখবে যখন দুধ পাওয়ার সময় ঠিক আছে দুধ পাবে, কিন্তু দুধ যদি না পায় তাহলে হাত পা ছোড়ে। সেদিন আমাদের 7 তারিখ ব্রিগেডের দিনও এরকম হাত পা ছুড়েছিল।
সন্দেশখালীর ঘটনার মাস্টারমাইন্ড শেখ শাহজাহান এখনও বেপাত্তা, তদন্ত চলছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলছেন, কোনো মন্তব্য করব না।